আসসালামু আলাইকুম। আজকে বারো তারিখ জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সন। আজকে সকালবেলা আমি ছাদ বাগানে এসেছি। ছাদ বাগানে আজকে আমি আপনাদের যে আজকে যে এরকম ফুলগুলা ফুটছে সেটা দেখাচ্ছি আর কি। আর শুন দেখাই আমাকে ঘুরে ঘুরে দেখে এই পাশে যে কিছু ফুল বাগানে ফুল আছে সেগুলো দেখাই। এই যে আমি এইবার যে ফুলগুলো লাগিয়েছি সেগুলিতে ফুল ধরা শুরু করেছে। এই যে দেখেন, এই এইটা হচ্ছে ডালিয়া ফুল, এটা হাইব্রিড ডালিয়া, অনেক বড় হবে ডালিয়া ফুল গাছ। এই যে ফুলের কলি ধরছে। আর ওই যে বড় বড় দেখা যাচ্ছে পাতা, এটা হচ্ছে সূর্যমুখী, এটাও হাইব্রিড সূর্যমুখী হবে। এটা ফুলের কলি ধরা শুরু করেছে। আর এইদিকে সারিবদ্ধভাবে কিছু শীতকালীন ফুল গাছ লাগিয়েছি। সবগুলার নাম আমি বলতে পারবো না, আমি আরেকদিন নাম বলবো। এগুলি এই যে এইখানে যেটা ছিল এটা এখন আবার শুকিয়ে যাচ্ছে। এটা জারবারা ফুল গাছ ছিল, এটা এখন ফুল নাই। এখন এটা যেন কি ফুল গাছ ভুলে গেলাম, ওই যে ওইটাও ভুলে যাচ্ছে, আমি আরেকদিন বলবো। তবে এটা আমার মনে আছে, এটা দোপাটি, দোপাটি। আর এটা যেন কি, একটা আছে সেলসিয়া আর একটা সেলুসিয়া, সেটা মনে নেই আমার এখন, আজকে বলবো না, শুধু দেখাই। এই দেখেন বিভিন্ন রকম গাঁদা ফুল, এক একটা এক এক রকম, দেখেন লক্ষ্য করে দেখেন। এটা তো চেনেন, এটা ডায়ান্থাস এই যে। আর এগুলি পিটুনিয়া, যেগুলো ফোটে নেই এখনো, এগুলো ফোটে নাই, এগুলি পিটুনিয়া। কত রকম যে গাঁদা আছে বিভিন্ন নামে, আমি ঠিক এতগুলা জানি না, ঠিক আমাদের মালি জানে আর কি নামগুলা।
ক্যাকটাস, এই যে এটা হচ্ছে প্রজাপতি ফুল, প্রজাপতির মতো বসে আছে পাতাগুলো, চাইনিজ বাঁশ। এই ফুলটাতে, গোলাপ ফুলটাতে দেখেন বিভিন্ন কালারের মিক্সচার আছে, সবুজ, গোলাপি, লাল, সব মিক্সচার, একই গাছে বিভিন্ন রঙের। ওইদিকে আরেকটা সুন্দর ফুল আছে, এগুলো তো কচু। এই এই ফুলটা অনেক বড়, এদিকে তাকাও তো, হ্যাঁ এই এত সুন্দর। আরো আছে গোলাপ, দেখেন আরো বড় বড় গোলাপ আছে। এই যে সুন্দর, কত সুন্দর করে গোছানো আছে আল্লাহর সৃষ্টি, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা আবার লাল গোলাপ, এটা হচ্ছে গোলাপি গোলাপ, এই চারটা গোলাপ বড় বড়। আরো গোলাপ আছে দেখেন এদিকে। এটা তো ক্যাকটাস। এই যে এইখানে আবার এটাও মিক্সচার কালার, কিন্তু এটার মধ্যে একটু ভিন্নতা আছে ওইটাতেও। আর ওগুলো কিন্তু গোলাপ না, দেখতে গোলাপের মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো কাটা মুকুট। আর জুঁই ফুল দেখেন, এই যে এটা হচ্ছে জুঁই ফুল, এইগুলি হচ্ছে জুঁই। জুঁইয়ের কিন্তু গন্ধ আছে, যে সুবাসিত তেল দেখবেন মাথায় দেয় মেয়েরা, জুঁই ফুলের গন্ধ। এই ফুলে কিন্তু গন্ধ আছে, সুন্দর সুন্দর গন্ধ, নাকে দিলে দেখতে পারবেন। আর আরেকটা ফুলের গন্ধ আছে, সেটা রাত্রে গন্ধ ছড়ায়, এইটা হচ্ছে এই যে দেখেন, রাত্রে ফুটেছিল, এখন সকালেও দেখা যাচ্ছে। হাসনা হেনা, হাসনা হেনা ফুল, প্রত্যেকটা ডালে দেখেন কত সুন্দর সুন্দর ফুটে আছে। আর ওই এইটা হচ্ছে হলুদ জবা, জবা কিন্তু হলুদ, জবা সাধারণত লাল হয়, এটা হলুদ জবা। আর ওই গাছটাতে ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, তার মাঝখানে লাল লাল ফোটা, ওটা হচ্ছে ব্লিডিং হার্ট। ও আমি কাছে গিয়ে দেখি জবা, লাল জবাও আছে, ওই পাশে যাই, যে এটা কিন্তু দোপাটি সাদা।
এইটা হচ্ছে শেফালি গাছ। এখন শেফালি ফুল ফোটা শেষ হয়েছে, গোটা ধরছে। এইটা হচ্ছে ব্লিডিং হার্ট ফুল। এই যে সাদা লাল লাল জবা, এটা হচ্ছে লাল জবা, এটা হচ্ছে হলুদ জবা। এর কাছে দিকে দেখাচ্ছি, এগুলি হচ্ছে হাসনা হেনা, রাতে ফোটে, খুবই গ্রাম। এটা হচ্ছে জুঁই ফুল। আর এই যে গাছে দেখা যাচ্ছে সাদা সাদা, এইগুলি হচ্ছে নাক চাপা, নাক চাপা। আর এই ফুলের নামটা হচ্ছে পয়েনসেটিয়া ফুল। পয়েনসেটিয়া ফুল মনে হয় যেন গাছে আগুন ধরে, এই যে রাখছে লাল টুকটুকে। এটা হচ্ছে রঙ্গন, লাল রঙ্গন ফুল। আর এটা হচ্ছে সাদা রঙ্গন ফুল। এই যে সাদা, লাল রঙ্গন, সাদা রঙ্গন, এদিকেও আছে রঙ্গন ফুল। তো দেখালাম বন্ধুরা আজকে বারো তারিখ জানুয়ারি মাসের বারো তারিখে ফুল আরও ফুটবে ইনশাল্লাহ। সবগুলো ফুল যখন ফুটে তখন, বিশেষ করে পিটুনিয়াগুলো বিভিন্ন কালারে, তখন আবার দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো রাখি, আশা করি ভালো লেগেছে। আমি অনুরোধ করব বন্ধুদের কাছেও আমার এই ভিডিও শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।